উনি এমন একজন আব্দুল কাদের মোল্লা, ওনার জীবনী আমি পড়েছিলাম একটা বইয়ের মধ্যে, ওনার জীবনী ছাপানো হয়েছে ওনার জীবদ্দশায়। আসলে উনি একবারে গরিবের থেকে আল্লাহ পাক তাকে আজকে শিল্পপতি বানিয়ে দিয়েছেন। বাংলাদেশের হাতে গোনা 5 জনের ভিতরে যদি একজন হয় আপনাদের আব্দুল কাদের মোল্লা, মারহাবা বলেন। কিন্তু লোকটা এত টাকার মালিক হওয়ার পরেও এমপি ইলেকশন করে না। কেন করে না জানেন? ওনার কাছে এমপি গিরি এগুলো তুচ্ছ। এমপি যাইয়া ওনার পাশার কাছে বসে, ওরকম 2 ডজন এমপি ওনার সিগারেটের পয়সায় চলে। কথা কন না কেন? উনি ইচ্ছা করলে এমপি নিতে পারে না, নেন না। কারণ জানে ওই কাজটার ভিতরে যখনই যাব, আমি যে আব্দুল কাদের মোল্লা কোথার থেকে উঠে আসছি, আমার এই ঐতিহ্য আর থাকবে না। এখন যেরকম 10 জন 10 জনই তারে ভালোবাসে, তখন 10 জনের ভিতরে 8 জনে তার বকা দিব, তার মায়েরা কিনে। কথা বল না কেন? এমপিরা যতই ভালো কাজ করুক, হ্যার মা বাস্তারে না বকার থেকে। হালাকে আব্দুল কাদের মোল্লা তার মাকে অনেক ভালোবাসে, আমি জানি। আর ওনার মায়ের দোয়ার কারণেই আজকে উনি এত বড় বিজনেসম্যান। আল্লাহ কবুল করেন, জোর আমিন। আমি আপনাদের সম্মুখে একটা আকুল আবেদন রাখি, হয়তো তার পার্সোনাল আইনজীবী ওনাকে এই জন্যই আমাকে মা বাবার ওয়াজ করতে বলেছেন। আপনাদের আব্দুল কাদের মোল্লা সাহেব ওনার জীবনের সবচেয়ে বড় একটাই সফলতার পিছনে তার মা বাবার দোয়া। কোনোদিন তার মা বাবার সাথে সে বেয়াদবি করে নাই। আসুন না, আমি আপনাদের সামনে কোরআন শরীফ থেকে সিদ্দিকী দুইটি আয়াত তেলাওয়াত করেছি। দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে হবে। আমরা যদি কমিটিকে কোনো ওয়াজের আকুল আবেদন রাখে, ওই দিকেই ওয়াজ করার চেষ্টা করি। আর এই ওয়াজটা সমাজ এখন দরকার। কেন দরকার? কারণ সবচেয়ে নরসিংদীর ভিতরে সবচেয়ে বেশি প্রবাসী হলো রায়পুরা। রায়পুরার ভিতরে সবচেয়ে বেশি পোলাপান থাকে মালয়েশিয়ায়। কি মিথ্যা বলছি? আমি যাই না কইতাছি চান্দ। আর বেশি সবচাইতে বেশি তা গেল পেনাঙ্গে আর জহুর বাড়িতে। আমি যাইয়া দেখছি। আর শাহ আলম শ্রীমুদা, এইখানেও নরসিংদীর ছেলেরা, শিবপুরের পোলাপান বেশি, তাও নরসিংদী। মনোহরদীর ছেলেরা শাহ আলম, যেটা হলো মালয়েশিয়ার এক ঐতিহ্যবাহী শহর, শাহ আলমে বেশি তাকালো আপনাদের মনোহরদীর ছেলেরা, মারহাবা বলেন। কাপাসিয়ার ছেলেরা থাকে কুয়ালালামপুর বেশি, টাঙ্গাইলের ছেলেরা কুয়ালালামপুর। গোর কাছ থেকে টাকা নিয়ে বাবা প্যারাসিটামল কিনে খায়।
আমি তোদের পাও ধরে ধরে বলে দিয়ে যাই ভাই, যেই প্রবাসীর টাকায় মা বাবার নসিব হয় না ওষুধ কেনা, মনে করতে হবে ওর মতো হতভাগা আল্লাহর জমিনে আর কেউ নাই। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করেন। মাসান্ডে আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ নরসিংদী রায়পুরের যুবক ভাইরা, বাহের চরের যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে অনুরোধ করে যাই রে দরদি। এই আয়াত যখন নাযিল হয় সূরা বনী ইসরাইলের, আমার নবী মক্কার ভূখণ্ডের ভিতরে বসে বসে কাঁদে। কারণ সূরা বনী ইসরাইল নাযিল হয়েছে মক্কায়, বিশ্বনবীর মা মারা গেছে। বাজান যদিও মাক্কে জিন্দেগিতে মারা গেছে 6 বছর বয়সে, এই আয়াতটা যখন নাযিল হয়ে গেল, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। সাহাবীরা তোমাদের যাদের মা আছে, তোমাদের মধ্যে কার কার মা আছে একবার বলো তো। রসুলের একজন সাহাবী লাফ দিয়ে বলে, হুজুর মা দিয়ে কি করবেন? তোমাদের যাদের মা বেঁচে আছে জান্নাতটা তোমার ঘরে আছে। সাহাবী জিজ্ঞেস করলেন, নবীজি জান্নাত যদি ঘরে থাকে, আমার মা তো ইহুদি। নবী আমার বললেন, সাহাবীরা রে, মা বাবা যদি পতিতালয়ের মধ্যেও চাকরি করে, মা বাবা যদি খারাপ রাস্তায় চলে যায়, ইমান হারাও হয়ে যায়, কোন সন্তানের ক্ষমতা নাই মা বাবার সাথে বেয়াদবি করা। ঠিক না বেঠিক? জোরে কর। কলিজার ভাই, এ নরসিংদীর কলিজার ভাই, যার ঘরে মা বাবা আছে জান্নাতটা তার পকেটে আছে। আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? তার জ্বলন্ত প্রমাণ দিয়ে যায়। আমার নবী মায়ের পেটে, আমার নবী মায়ের গর্ভে। ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিবের কানে খবর আসলো, আগামী কালকে পৃথিবীর সবচেয়ে বড় ডিক্টেটর, স্বৈরাচার, জালিম বাদশাহ আব্রাহা কাবাঘর ভাঙার জন্য আসবে।
নাউজুবিল্লাহ তো আসতে বললেন, আরো জোরে। আগামী কালকে যদি আপনি শুনতে পারেন যে অমুক দলের কিছু চান্দু হাতর বাড়াল নিয়ে আসতেছে, আপনাকে মসজিদটা ভেঙে লাগবে। আমার মনে হয় মসজিদের সভাপতি, সেক্রেটারি, উদ্বোধক আর কেউ না হলো আপনাদের এলাকার ইসলাম প্রিয় মানুষগুলা সারা রাত পাহারা দিবে, রান দেওয়ার স্যান দিয়া, রায়পুরার মা মারামারি করার স্যান। কোন মায়ের পুত আসবি মসজিদের কাছে আসিস, যে আসবি কল্লা আর মাথা দুই জায়গায় দুইটা থাকবে, ধর আর মাথা দুই জায়গায় থাকবে, ঠিক না বেঠিক? এটা যদি সাধারণ একটা মসজিদের জন্য, রায়পুরা বাহেরসর একটা মাদ্রাসা মসজিদের জন্য যদি এই পণ করা থাকে, এই নিয়ত করা মুজাহাদা থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। শোনেন এই ঘর সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলে? ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা ঘর, হেদায়েতের কেন্দ্রবিন্দু, পৃথিবীর মাঝখানে সেটা বাক্কা শহর অবস্থিত, নাম তার কাবা। নাম কি? বাইতুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। মন খারাপ? পৃথিবীতে কয়েকটা জিনিস আছে বাজান, তার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়। দিকে তাকাইলেই গুনাহ মাফ, ইবাদত করা লাগবে না, খালি তাকাবেন গুনাহ মাফ। কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সাথে সাথে গুনাহ মাফ। তার ভিতরে এক নম্বরে জনম দুঃখিনী মায়ের চেহারার দিকে একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব পাবেন। এখন হজ করতে প্রায় 7 লক্ষ টাকা লাগে, একবার তাকাইলে 7 লক্ষ টাকার একটা কবুল হজের সওয়াব পাবেন। আল্লাহ এত বড় সৌভাগ্যবান কথা শুনে যারা সুবহানাল্লাহ আসতে কয়, তোমার কাছে নালিশ দিলাম। রাখো। এইবার সর্বপ্রথম কয়েকটা জিনিসের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, গুনাহ মাফ হয়ে যায়, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সওয়াব হয়। তার ভিতরে এক নাম্বার হলো মায়ের চেহারার দিকে তাকাইলে, দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে, তিন নম্বরে ওই কালো কাবা ঘরের দিকে তাকাইলে। যে কালো কাবা ঘর, কালো পাথরে ঘেরা, কালো গেলামে ঘেরা, স্বর্ণের সুতা দিয়ে লাগানো কাবার গেলাফ, ওই কালো গেলাপের দিকে তাকানোর সাথে গুনাহ মাফ হয়ে যায়, চোখের জ্যোতি বেড়ে যায়। তাকান এদিকে।
তো শুনতে পাইলো আব্রাহা আগামীকালকে কাবা ঘরটার ভেঙে ফেলবে, 40,000 হাতি নিয়ে আইছে, হাতির সুরের সাথে রশি বাইন্ধা কাবা ঘর নিস্তানাবুদ করে দিবে। আব্দুল মুত্তালিবের কাছে এই খবরটা আসছে। আমি দেখবো এখন কার চোখে এক ফোঁটা পানি আসে। এই যে এবারে 11, তুই উঠবি এমন দোয়া করমু তোর বউ 3 মাসের মধ্যে যাইব না। মগা হেন মমতা যাইছে, তুই ভাবছ আমার চোখ উদাইছে মনে হয়, আমি তোরে দেখবো না। বাবা কতবার বডি নিয়ে হাঁটা দিছে, সাহস কত বড়। ওয়াজ করলাম না আধা ঘন্টা মগা ওইটা হাঁটা দিছে, তাম্মু মান বেডা। আল্লাহ ওরে হেদায়েত নসিব করো। আল্লাহ আমার কথায় বসে পড়ছে, আল্লাহ ওর অলি বানায় দাও। ওঠার সিস্টেম নাই আজকে, বৃষ্টি নামছে, ঠান্ডা আছে, আরামে বসে থাকেন, জান্নাতের ফল এখান থেকে খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ। বলেন তো। আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো যে আগামীকালকে বদমাইশ কাবা ঘর ভাঙার জন্য আসতেছে। আব্দুল মুত্তালিব আমেনার কাছে গেছে, তখন আমার নবী মায়ের পেটে 50 দিন পরে দুনিয়া আসবে। কয়দিন? জোরে কর। 50 দিন পরে আমার নবী দুনিয়া আবির্ভূত হবেন। ইন the মিন টাইমে আমেনার কাছে যে আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, বৌমা একটা কথা জিজ্ঞেস করি। জি আব্বা। তুমি যদি শোনো কাবা ঘরকে কেউ ভাঙার জন্য আসছে, তুমি তখন কি করবা? আমেনা বললেন, আব্বা পৃথিবীর এমন কোন নাস্তিকের ক্ষমতা নাই, কারণ কোন ইমানদার কাবা ঘরের দিকে ভাঙা তো দূরের কথা, খারাপ নজরে তাকাবে এমন মানুষ পৃথিবীতে জন্ম নেয় নেই। আর কাবা ঘর ভাঙার জন্য যে আসবে আপনার কিচ্ছু করতে হবে না, তারে আল্লাহ এমনি ভেঙে দিবে। আব্দুল মুত্তালিব বললেন, না মা, আমার একটু কথা আছে এখানে। কাবা ঘর ভাঙতে আসবে, আমি যখন কাবা ঘরের মোতাল্লি, ওর আব্বা বিদেশ তাই মনে হয়। বাচ্চাটার আদর করে, এই পাশে তুমি যাও, বাইতে যাও, এ বাবা বাইতে যাও, শোনা বাকি পরে কোলে নিয়ে বসে থাকেন না, দাদার ডিস্টার্ব করবে না। আপনার নাতি মাশাআল্লাহ ভালো, জিব্বা কামড়ান, আপনি ওই বসে তো লুঙ্গিও পরেন নাই, এখনো তো লুঙ্গি গুছা করে হাঁটা দিচ্ছেন না। এই ছেলেগুলাকে আদর করবেন না, এই ছেলেগুলাকে মসজিদ থেকে Mahfil থেকে বের করে দিবেন না, কারণ ও যদি বুঝতো তাহলে এরকম আওয়াজ করতো না। এই বাচ্চাটা এত রাত পর্যন্ত সজাগ আছে, মনে করতে হবে এই বাচ্চাটা একদিন আপনার আবার ভবিষ্যৎ। এদেরকে রাগ করা যাবে না। এরাই একদিন কাজী নজরুল ইসলাম হবে, এরাই একদিন হবে বাংলাদেশের রাজপথের লড়াকু সৈনিক, এরাই হবে একদিন চরমোনাই আল্লাহর কুতুব, এরাই হবে একদিন ইলিয়াস রহমতুল্লাহের মতো, এরাই হবে আল্লামা শাইখুল ইসলাম আহমদ শফির মতো, এরাই হবে একদিন আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো, এরাই হবে একদিন রায়পুরি হযরতের মতো। আলহামদুলিল্লাহ বলেন। কারণ এটা নাবালক ছেলে, এটা একবার নিষ্পাপ। আল্লাহ আমেনা বলেন, আব্বা পৃথিবীর কারো ক্ষমতা নাই কাবাকে ভাঙা, যদি আসছেও আমার বিশ্বাস হয় না সে বিজয় লাভ করবে, তখন আপনার পদক্ষেপটা কি থাকবে? বলে বৌমা তুমি আমার একটা সিদ্ধান্ত দাও তো কি করা যায়। তখন আমার নবী 50 দিন পরে দুনিয়া আসবে। কয়দিন? আমেনা বলে আব্বা আপনি কোনো টেনশন করেন না, আমার গর্ভে যিনি আছেন অন্তত ওনার খাতিরে আল্লাহ কাবা ঘরকে হেফাজত করবে। কষ্ট হয়? বেশি রাত করবো না। আমার যখন ওয়াজের দাওয়াত নেই তখন আমারই বাইরে কইছিলাম আমার 9টায় তুলতে হবে, 9টায় তুলতে হবে। আমার ডাককেই উঠাইলেন, উঠাইছেন 9:30টায়, আধা ঘন্টা বয় কালেকশন করছেন। আমি খুশি, কেন জানেন? কালেকশনটা না হইলেও মাদ্রাসাটা চলবো কেমন? আমি খুশি হয়েছি। কিন্তু আমার যে রাগ, আমার আধা ঘন্টা বয় কালেকশন করা, আমি যাইতাম কোন সময় উঠা, কারণ আমি তো ওয়াজ নেওয়ার সময় শর্ত লাগাইছি। কিন্তু আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ বলেন। এবং আপনাদের যে পরিস্থিতি দেখছি, হাজার হাজার টাকা আপনারা দিচ্ছেন, আমি খুব খুশি। আমার রায়পুরি ভাই, আল্লাহ তার জবানে এত বরকত দিছে, ওনার আমি অনেক ভালোবাসি আলহামদুলিল্লাহ বলেন। উনি শুধু আমার সাথে দ্বিতীয় বক্তা থাকে, কিন্তু অন্য জায়গায় সব জায়গায় প্রধান বক্তা, এবং ওনার জবানের মধ্যে আল্লাহ অনেক বরকত দান করছে। আমার দিকে তাকান, কিন্তু আপনাদের এলাকার সন্তান, রায়পুর এই এলাকার সন্তান, আল্লাহ আমার ভাইয়ের আপনি বারাকা দান করেন, তার জবানের মধ্যে তো আপনি এমন জৌলস দান করেন যেন সারা পৃথিবী এভাবেই কোরআনের খেদমত করে যেতে পারে। আমার দিকে তাকান, মায়ের সাথে দরদি কেউ আছে? তাকান। হে প্রবাসীরা, যখন বিবিডারে রেখে যাবি, যদি পেটে বিবির পেটে বাচ্চা থাকে, তোর পেটে বাচ্চা না, বিবির পেটে বাচ্চা। অনেকে তো কয় হুজুর আমার পোলা, হুজুর আমার একটা পোলা হইছে। পরে তখন লাত্তি দিয়ে জিজ্ঞেস করতে মন চায় তোর কোন দিয়ে হইছে? যেই বিড়ি 10 মাস 10 দিন পেটে বোঝা বইল, সেই বিড়ি বলতে পারে যে হুজুর এটা আল্লাহ পাক আমারে দিয়েছেন। ঠিক না বেঠিক? যাক, আব্দুল মুত্তালিব মাঝে মাঝে আমেনারে ডাক দিতেন, বোমা আব্দুল্লাহ কি ঘুমাইছে? আব্বা ঘুমাইবো কি, হে কি আগলামি পাগলামি ছাগলামি করতেছে, কি কয়? হে বলে এই যে যাইবো সফরে আর কোনোদিন বলে আইবো না। আব্দুল মুত্তালিবের কথাটা, আব্দুল্লাহর কথাটা আব্দুল মুত্তালিবের অন্তরের মধ্যে লেগে গেল। বৌমা এই কথাটা এই তাহাজ্জুদের সময় আমার ছেলে আব্দুল্লাহ কেন কইল? মন বলতেছে মনে হয় আমার ছেলে আর ফিরে আইব না। ঠিক আছে, পাগলামি যাই করো, দোয়া করো তোমরা।
বাজানরে বলতেছে, আব্বা আমার স্বামী যেই রাত্রে আমারে বিদায় দিয়ে যাবে, এ কলিজার রায়পুরের যুবক ভাইরা কোন দিলটা নরম কইরো, আমার মালিকরে বুঝাইয়া কইও, দেখো তো আমার নবীর মায়ের সাথে তোমার মায়ের মিল হয় কিনা, তুমি প্রবাসীর জীবন মিল হয় কিনা। আব্দুল্লাহ যখন সকালবেলা রওনা দিছে, বাবা আমেনা খুঁটির সাথে মাথাটা টেক লাগাইয়া, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরীদের মধ্যে আমার মা আমেনা, আমেনা স্বামীরে বিদায় দেয়, সারা রাত যে পাগলামি করছেন আর ফিরে আসবেন না, আপনার কথাটা ফেরত নেন, আপনি অন্তত মুহাম্মাদের জন্য বাইসা আসবেন। আব্দুল্লাহ কান্দে আর কয়, বিবি রে, যাইবার আগে বলে গেলাম, যাইবার আগে বলে গেলাম, ফিরে যদি না আসি আমার মুহাম্মদকে দেখা রাখো বলে গেলাম তাই। হে কলিজার বাইরে রে, তোমরা প্রবাসী যারা, সন্তান বিবি রাইখা যখন এয়ারপোর্টের থেকে বাবা ভিতরে ঢুকবা, দেখবা ছোট বাচ্চাটা বাবার ঘাটটারে এত শক্ত করে ধরে কান্দে আর কয়, বাবা গো আমার রাইখা তুমি যাইও না, আমার রাইখা তুমি যাইও না। বাজান, আমি যখন গত মাসে সিঙ্গাপুরে যাইতেছিলাম, ও বাবা এই চোখ দিয়ে দেখছি 6 বছরের একটা বাচ্চা বাবার আগায় দিতে গেছে, ময়মনসিংহ ভালুকা বাড়ি। এই ছেলেটা বাবার গলাটা এমন করে শক্ত করে ধরছে গো, বাবার গলাটা ছাড়ে না। বলে, বাবা গো তুমি আমারে রাইখা যাইও না, প্রবাসীদের সন্তানের কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে। ঠিক আমার নবীর বাবাও প্রবাসে যাচ্ছে, মারহাবা বলেন। আমি না, আমার ছেলেটা দেখে রাখিস, তুই বিশ্ব সুন্দরী, আমি মরার পরে হয়তো আমার আরো 9টা ভাই বাইসা থাকবে, তোরে কেউ না কেউ বিয়ে করতে চাইবে, আমার বড় ভাই হোক আর ছোট ভাই হোক তোরে বিয়ে করতে চাইবে, পৃথিবীর কারো কাছে তুই বিয়ে বসবি না। আপনাকে কষ্ট হয়ে গেছে, আমি আজকে মোনাজাত করে দিই, আল্লাহুম্মা আমিন। তাহলে আওয়াজ দেন না কে? আমিন। আমার ভাইদের মধ্যে কেউ না কেউ তোরে বিয়ে করতে চাইবে, কারণ এটা জাহেলিয়াতের যুগ, ওদের কোনো আপন পেট নাই, কিন্তু কারো কাছে বিয়ে বসবি না। আমি না বলে তুমি কি পাগল হইছো না কি হইছে বুঝতাছি না, তুমি মরে যাবে কি সিডি আইছে? আমার মন বলে আমি ফিরে আসবো না, কিন্তু ওয়াদা দে জীবনে কারো কাছে বিয়ে বসবি না।
সূরা ফিলের আলোকে দেখবেন আমেনা চট করে জবাব দিয়ে দিলেন, যদি তুমি মরেই যাও আমার ইজ্জত পৃথিবীর কাউকে দেখাবো না, যাও।